মাত্র 10 মিনিটে প্যানকেক পিঠা বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে প্যানকেক পিঠা বানিয়ে দেখাবো। এই জন্য আমি হাফ কাপ ময়দা নিয়ে নিলাম, 1 চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার আর একটু গুঁড়া দুধ আর সামান্য লবণ দিয়ে চেলে নিচ্ছি। যেভাবে আমরা প্যানকেক বানাই ওভাবেই বানাবো। প্রথমে প্যানকেকটা বানিয়ে নেওয়া লাগবে। আমি একটা ডিম দিয়েই বানিয়ে নেব। একটা ডিম আর হাফ কাপেরও অল্প চিনি দিয়েছি আর হাফ কাপের অর্ধেক দুধ, অর্ধেক তেল এই পরিমাণ দিয়েছি আমি। আপনারা হাফ কাপ হাফ কাপ দিলেও দিতে পারেন। আমি একটু কম কমই দিয়েছি, যেহেতু বেশি রান্না করলে আবার থেকে যায়, পরে নষ্ট হয়ে যায় এই জন্য। পরে আমি এখানে বিটারও দরকার নেই, হাত দিয়েই করা যাবে। মিক্সড করে নেওয়া হয়ে গেলে আমি ময়দাটাও দিয়ে নিলাম। ময়দাটাও দিয়ে এই যে এরকম একটা ব্যাটার হয়েছে আমার। এখন ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিয়ে প্যানকেক যেভাবে বানায় সেম ওইভাবে বানিয়ে নিচ্ছি। আমি 1 টেবিল স্পুন দিয়ে বানাচ্ছি যেন সবগুলো এক মাপের হয়। আর প্রতিদিন এক রকমের ভিডিও আসলে দিতে দিতে আমারই কাছে ভালো লাগে না, তা আপনাদের কেমন লাগবে দেখতে। তাই আজকে একটু ভিন্নতা করার জন্য আজকে প্যানকেক পিঠাটা বানালাম। এই পিঠাটা আজকে আমি প্রথম বানিয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার ছেলেদের খুবই পছন্দ হয়েছে। এর আগে একদিন দেখেছিলাম মুস্তারিন আপু প্যানকেক পিঠা বানাচ্ছে। উনি প্যানকেক পিঠা বলেছিল জন্য অনেকে অনেক কথা বলেছে ওনাকে। যাই হোক, আমি হচ্ছে প্যানকেক পিঠাই বানাবো। প্যানকেক বানানোর পরে আমি হচ্ছে এই যে দুধে ভিজাবো। দুধে ভিজিয়ে এই পিঠাটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল, একেবারে নরম তুলতুলে। আমি দুধের মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম, আমি যেহেতু কেকের ভিতরেও চিনি দিয়েছিলাম। আর আমার দুধটা জাল করে নেওয়া হয়ে গেলে একটু ঠান্ডা হয়ে আসলে আমি এই প্লেটে এই কেকগুলো সেজে নিলাম, কারণ নরম হয়ে গেলে পাতিলে দিলে এটা হচ্ছে ভেঙে যাওয়ার ভয় থাকবে। তারপর আমি হালকা গরম করা দুধ উপর দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর সামান্য দুধ বেঁচে গিয়েছিল, সে দুধের সাথে সেমাই দিয়ে রান্না করব, এই জন্য ভাবলাম যে দুধটা নষ্ট না করে সেমাইটা রান্না করে নিই, যেহেতু দুধের মধ্যে চিনি দেওয়াই আছে। আমি সেমাইটা ভেজে নিয়ে তার সাথে ঘি দিয়েও ভেজে নিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। তারপরে আমি দুধগুলো দিয়ে দিলাম আর একটু চিনি অ্যাড করেছি এটাতে, করে যে আমার সেমাইটাও হয়ে গিয়েছে, সেমাইটা রান্না করে নিলাম। আর 10 মিনিটের মধ্যে আমার কেকটা দেখুন, প্যানকেক পিঠাটা রেডি হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি। আমার ছেলেরা খাওয়ার জন্য মাথা খারাপ করে দিয়েছে, আমার আশেপাশে বসে আছে, ওরা খাবে, আমাকে ভিডিও করতে দিচ্ছে না। এই যে দেখুন কত সুন্দর নরম হয়েছে আর খেতেও অনেক সুন্দর হয়েছিল। এই যে আমার ছোট ছেলেকেও খাইয়ে দিচ্ছি, আমার বড় ছেলে এসে খাবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।